আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আফরা বাগে জান্নাত মাদ্রাসার আমার অত্যন্ত স্নেহের ছাত্র মোহাম্মদ আরিয়ান, চলুন তার মুখ থেকে একটি সূরা শোনা যাক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খায়রা। আপনারা সকলেই আমার এই ছাত্রের জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ।